তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমার অবস্থা, দেখাও নিচে দেখাও এখন কটা বাজে তোমাদেরকে দেখাই আমি, দাঁড়াও। এই যে দেখা যাচ্ছে একটা ছাব্বিশ সাতাশ, রাত দেড়টা বাজে এখন। আর আমার মা আমাকে দিয়ে কি কাজ করাচ্ছে দেখো। আমি বাইরে থাকি, পড়াশোনা করি, দুদিনকার জন্য এসেছি, আর আমার মা আমাকে দিয়ে কত কাজ করিয়ে নিচ্ছে দেখো তোমরা। এইসব সহ্য করা যায়? তোমরাই বলো কি করব। আর আমার মা কি সুন্দর বসে আছে সোফার উপরে। দিয়ে আমি বললাম যে একটু ভিডিও করে দাও, তাহলে সবাইকে বলি তুমি কত অত্যাচার করছো আমার উপর। তো এত রাত্রে ডাঁটা কাটার কারণ হচ্ছে ভোরবেলায় রান্না হবে আজকে আমাদেরকে, আমাদের বাড়িতে। সেটা কেন? সেটা হচ্ছে আগামীকাল শীতলী মায়ের পুজো আছে, তো তো সেই জন্য দিনের বেলা রান্না করা হয় না, তো সেই জন্য ভোরবেলাতে রান্না হবে। তাই আমাকে এখন মা বললো যে সবজিগুলো কেটে দে, তাই এখন আমি কাটছি। তো তোমরা দেখো আমার অবস্থাটা, আমি ঘুমিয়ে গেছিলাম, আমাকে ঘুম থেকে তুলে আমাকে ডাঁটা কাটতে বসিয়ে দিয়েছে। মানে এত কষ্ট কি করে সহ্য করা যায়? কি আর করা যাবে বলো, কাটি।